বড়দের কম্বল দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে, চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কিলো ওয়েটের কম্বল, হ্যাঁ তিন কিলো ওয়েট ডাবল পাট।
তিন কিলো ওয়েটের। আচ্ছা
অনেকে পাঁচ কিলো ছয় কিলো বলবেন না, আমরা পাইকারি দোকান আসেন একুরেট ওয়েট গুলো আমাদের লেখা থাকে।
হ্যাঁ, বাজেট নিয়ে আসবেন, ওই বাজেটের ভিতরে কম্বল আছে।
যার যে বাজেট আছে ইনশাল্লাহ এই বাজেটে কম্বল আপনারা ভালো মানের নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা।
এই যে দেখেন একটা কালেকশন দেখেন, খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা থাকবে আজকে।
ও ভাই, এটা তো সফট অনেক ভাই।
বিড়ালের পশম ভাই, আমি অনেক ভিডিওতে দিয়েছি এগুলো ছয় হাজার, পাঁচ হাজার ছয়শো, কেউ পাঁচ হাজার দুইশো টাকা দিচ্ছে।
হ্যাঁ
আজকে কিন্তু কম্বলের কোমর আমি ফাঁস করে দেবো ভাই, প্লাস টাইনা পশম উড়াইতে পারবো না, গ্যারান্টি দিয়ে দিলাম একশো বছরের।
আচ্ছা, কি বলেন ভাই, এত সুন্দর।
জি একবার প্রিমিয়াম পশম, খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
আচ্ছা সফট আছে কিন্তু ভাইয়া। আচ্ছা হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে, গোল্ডেন, তারপর হচ্ছে গ্রিন এবং হচ্ছে Red colour.
এটা কিন্তু দোনো সাইড ইউজ করা যাবে, খুবই সুন্দর, দোনো পাশ সেম সেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুব স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা, কারণ আজকে চলে আসলাম কিন্তু শ্যামল কম্বল কালেকশনে। আর এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল, যারা শীতের আগে মনে করতেছেন পারচেস করবেন, ব্যবসা দিবেন, তাদের জন্য বেশি স্পেশাল, কারণ আজকে একটা রিজনেবল প্রাইস থাকবে। আর বরাবরের মতো শ্যামল কম্বল কালেকশন থেকে আমাদের সাথে রয়েছে শ্যামল ভাই। শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান অনেক ভালো আছি।
ভাইয়া সামনে তো শীত চলে আসতেছে, আর মনে হয় এক মাস বাকি, কিন্তু অনেকে চিন্তা করতেছে যে ব্যবসা দিবে বা ব্যবসা করতেছে, পাইকারি দামে কম্বল।
জি জি হুম জি জি আমরা পাইকারি কম্বল বেচি ভাই।
আজকে সর্বনিম্ন প্রাইসটা দিবেন ভাইয়া,
আজকে সর্বনিম্ন আমাদের কাছে প্যাকেট কম্বল থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থাকে, তাও বিদেশি প্যাকেট কম্বল, প্যাকেট কম্বল ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু প্যাকেট কম্বল। একটা একটু খুলে দেখাবেন কি, যেহেতু চারশো পঞ্চাশ টাকার কম্বল।
জি অবশ্যই অবশ্যই ভাই, চারশো পঞ্চাশ টাকা আজকে বিদেশি প্যাকেট দিচ্ছি আমরা, যেহেতু হোলসেল বেচি, যারা পাইকারি কিনবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
যারা ওই যে পঞ্চাশ হাজার টাকার কম্বল কিনবেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকার কম্বল নিতে পারবেন।
ও মাই গড,
মাত্র চারশো পঞ্চাশ টাকা বেবি কম্বল,
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা দিয়ে বেবি কম্বল শুরু আজকে।
বেবি কম্বল। জি আমাদের কাছে কিন্তু বড় কম্বল আজকে চারশো পঞ্চাশ টাকা থাকবে ভিডিওতে।
তার মানে ভিডিওটা স্কিপ করা যাবে না আজকে, ভিডিওটা দেখতে হবে।
না না আজকে ভিডিওটা কিন্তু শেয়ার করবেন,
ভিডিও শেয়ার করলে একটা স্পেশাল প্রাইজও থাকবে। আচ্ছা দেখি,
প্রাইসও থাকবে, প্লাস আমরা কিন্তু ভিডিওটা হয়তো আপনার লাগবে না, আরেকজনের প্রয়োজন আছে, তো শেয়ার করাটা মানে জি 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 জি
হ্যাঁ আরেকজনের প্রয়োজন ভাই, অনেক প্রবাসী ভাই আছে যে হচ্ছে কম্বল কিনতে চায়, তারা তো হচ্ছে দেখে শুনে বুঝে আসলে নিতে পারে না, তাদের কি তাদের জন্য কি বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
না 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 একবারে বাড়িতে যে চলে যাবো, হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এরকম কার্টনে কার্টনে মাল আমরা যে কোনো জেলায় পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এরকম এক কার্টন মাল আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা ভাই ওকে, নেক্সট আমরা কম্বলগুলো দেখি এখন।
তো নেক্সট আমি বললাম যে আমাদের বেবি চারশো পঞ্চাশ টাকা আছে প্যাকেট কম্বল, আবার আমাদের কাছে কিন্তু বড়দেরও চারশো পঞ্চাশ টাকা কম্বল আছে, ঠিক আছে?
হুম, প্যাকেট কম্বল, ওকে। আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা থাকবে, ওকে ওকে।
আজকের ভিডিওতে থাকবে বড়দের চারশো পঞ্চাশ টাকার যে কম্বলটা
আচ্ছা, বাচ্চাদের কম্বল চারশো পঞ্চাশ টাকা এবং বড়দের কম্বল স্টার্টিং প্রাইস, আর এবং এবং এটা স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস শুরু, হ্যাঁ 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 এটাও স্টার্টিং প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ এই যে আজকে বড়দের কম্বল দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে, চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ এটির মধ্যে অনেক কালার আছে, জাস্ট আমরা কিন্তু কালার একটা করে দেখাচ্ছি।
ওকে আচ্ছা
হ্যাঁ তারপরে কিন্তু আমাদের কাছে এখানে আরো কিছু কোয়ালিটির মাল আছে ভালো মানের।
আচ্ছা আচ্ছা, হুম,
যারা একটু বলে না আমাদের তো ওই আরেকটু মোটার মধ্যে চাই, তারা এগুলো নিতে পারে।
আর একটু মোটা, আচ্ছা ফ্যামিলি সাইজ।
হ্যাঁ সেটাই ফ্যামিলি সাইজ। ওটা যেরকম চারশো পঞ্চাশ টাকার যেটা, ওটা একজন গায়ে দিতে পারবে, এটা যেরকম ফ্যামিলি গায়ে দিতে পারবে। এটা আরো ভারীর মধ্যে, আর একটু মোটার মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আর একটু ভারীর ভিতরে এবং এমবোস করা আছে, দেখেন ফ্লাওয়ার গুলোও কিন্তু দেখতে কত সুন্দর।
জি জি, এমবোস করা, একবারে খোদাই করা থাকবে।
ওকে,
এগুলো সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভাই কালার কত ধরনের হয়?
ভাই শত শত কালার আছে, কালারের কোনো কমপ্লেন নাই, যারা যে কালার চাই নিতে পারবে।
আচ্ছা, যে কালার নিতে চায় ওই কালারে নিতে পারবে।
আর স্ক্রিনশট দিয়ে রাখবেন মালের কোয়ালিটিটা, ইনশাআল্লাহ এটা পরবর্তী যে কালারগুলো আমরা দিয়ে দেবো আপনার ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো এটার চেয়ে বেটার কোয়ালিটি আমার কাছে কিন্তু আরো ভালো ভালো মানের আছে, যেমন একটা কম্বল আছে, যেমন এটা আরো মোটার মধ্যে।
হুম, আরো মোটার ভিতরে। ওকে,
আমার ভিডিওতে এখন যত যাবে আস্তে আস্তে কোয়ালিটি আরো মোটার মধ্যে হবে।
মানে যত ভিডিওটার লেন্থটা বড় হচ্ছে তত কিন্তু হচ্ছে কম্বলের সাইজটা বড় হচ্ছে, মোটাও বড় হবে।
হ্যাঁ সেটাই, সাইজটা বড় হবে। যে একটা কম্বল দেখেন খুবই সফট আর খুবই কোয়ালিটি ফুল কম্বল, যারা ত্রাণ দিতে চায়, অনেক প্রবাসী ভাইরা আছে কিন্তু ভালো মানের কম্বল দিতে চায় অল্প প্রাইসে, বিদেশি কম্বল, তারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ফ্যামিলির সাইজ, আপনি তিনজন শুতে পারবো।
ওকে ওকে ওকে, আচ্ছা কালার অনেকগুলো আছে।
ঠিক আছে, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, জাস্ট আমরা কালার দিচ্ছি একটা করে।
আচ্ছা, আমরা আসলে ভিডিও আসলে বড় হবে, নাইলে হচ্ছে এগুলা একটা একটা কালার দেখাচ্ছি আপনাদের, অনেকগুলা কালার আছে, পুরো হট একটা কালার।
তো এর মধ্যে অনেক কালার দেখানো যেত, সেটাই। এই একটা কম্বল আছে আরো বড় সাইজ, আরো বড় সাইজ, একবারে মনে করেন খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, একবারে মনে হইব হাতের কাজ করা,
আচ্ছা, তবে এমবোসটাও কিন্তু খুবই সুন্দর আছে দেখেন। রাইট, ওকে, আচ্ছা ওকে, খুবই বড় কিন্তু এটা ফ্যামিলি সাইজ।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
আচ্ছা,
যারা এক কম্বলে চার পাঁচজন শুইতে চান তারা এগুলো ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
প্রাইস দিবেন কত এগুলো?
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা বরাবরের মতো হোলসেল প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি, যারা খুচরা নেবেন তারা এই ক্ষেত্রে পঞ্চাশ টাকা যোগ করলে দুই পিস যে কোনো জেলায় নিতে পারবেন, দুই পিস সর্বনিম্ন দুই পিস যে কোনো জেলায় নিতে পারবেন।
বলেন কি ভাই, মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলেই হচ্ছে।
পঞ্চাশ টাকা অ্যাড করলে দুই পিস নেওয়ার সুযোগ আমরা আপনার ভিডিওতে দিয়ে দিলাম।
রাইট, ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে,
ঠিক আছে, তো এটা হলো আপনার এক হাজার পঞ্চাশের। তো বিশেষ করে আমার কাছে আরো ভালো মানের কিছু কম্বল আছে, যারা আরো মোটা একটু ভালো কোয়ালিটির মাল চায় তারা আবার এই যে কম্বলগুলো নিতে পারেন।
এক হাজার পঞ্চাশ টাকা গেল। হুম, আচ্ছা, এগুলো আর একটু মোটা হবে তাই না?
জি জি, এগুলো আরো মোটার মধ্যে হবে, এগুলো আরো কোয়ালিটি ফুল হবে।
ওকে ওকে,
এগুলো যে কোরিয়ান কম্বল আছে না, সেই কোয়ালিটির কম্বল করছে, কিন্তু চায়না এগুলা আরো বড় সাইজ।
হ্যাঁ কোরিয়ান। ওকে ওকে, এগুলো এমবোস করা কিন্তু, এই যে এগুলা দেখতেছেন, এই যে এগুলো কিন্তু হচ্ছে খোদাই করা।
জি জি, এগুলো এমবস, এই যেগুলো কিন্তু অরিজিনাল চায়না। হ্যাঁ, কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো দেশি কম্বল, তারা কিন্তু পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন এই যে কত সুন্দর কম্বল, এগুলা প্রাইস পড়তেছে ভাইয়া
ঠিক আছে, এটা প্রাইস পড়তেছিল আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ কম্বল পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ কম্বল। ওকে, আচ্ছা
একবারে মনে করেন ছয় হাজার টাকার কম্বল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকার থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু।
কম্বল স্টার্টিং প্রাইস শুরু আর কি।
হ্যাঁ সেটাই, এটার মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা ওকে,
তো এর মধ্যে আমার কাছে আরো কিছু কোয়ালিটি আছে, যে এই যে একটা কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু দুই হাজার চব্বিশের ভাইরাল একটা ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন।
দুই হাজার চব্বিশের ভাইরাল একটা ডিজাইন।
যারা কম্বল খোঁজেন বিশাল সাইজ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ও ভাই এটা কিন্তু খুবই সুন্দর।
ভাই দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ আট থেকে দশ জন মানুষ হইতে পারবে একটা কম্বলের ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু সাইজটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল।
এত বড় সাইজ কোথাও পাবেন না ইনশাল্লাহ, শ্যামল কম্বলে সম্ভব।
এবং এটাও কিন্তু হচ্ছে আপনি দেখেন ফ্লাওয়ারটা মাঝখানে অনেক বড় এবং হচ্ছে এমবস করা আছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ময়লা বোঝা যাবে না,
এমবোস করা, এমবোস করা, খুবই সুন্দর, ময়লা মাটি কিছু বোঝা যাবে না। আর একটা এটা সিস্টেমটা কি, আপনি কম্বলটা ঢেলে দুয়ে ডেলি ইউজ করতে পারবেন,
ডেইলি ওয়াশ করেও কিন্তু ইউজ করা যাবে।
ডেলি ইউজ ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস দিবেন কত ভাইয়া?
এগুলো দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায় আমরা, পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
তো আমাদের কাছে কিছু কি কোরিয়ান কম্বল আছে যেগুলো একবারে হোলসেল দামে অর্ধেক দামে কম্বল দিব আজকে।
আচ্ছা, সেগুলো কোনগুলো আছে?
এই যেগুলো আমাদের কাছে একবারে অর্ধেক দামে কম্বল পাবে, ঠিক আছে?
আচ্ছা, অর্ধেক দামেও দিয়ে দিবেন আজকে।
জি জি, এটা হলো আপনার কোরিয়ান কম্বল, এটা অর্ধেক দামে কম্বল থাকবে আঠারোশো পঞ্চাশ টাকায়।
তার মানে যারা চিন্তা করতেছিলেন যে বিজনেস করতেছেন বা করবেন মানে কম্বল নিয়ে এই শীতে, তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন শ্যামল কম্বল কালেকশনের সাথে এবং স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে।
জি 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 জি,
ভাই এটা কালারটা কিন্তু ভাই মাথা নষ্ট কালার ভাই।
এই একটা কম্বল দেখেন, মাথা নষ্ট, মানে এটার যে কটা কালার আছে সেগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও ভাই সেই,
দেখেন কালার গুলো থাকবে আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশের কালেকশন থাকবে আমাদের কাছে।
এবং এমবস করা আছে, এটাও কিন্তু হচ্ছে মোটা, মানে ঢাকা শহরে শীত শীতের জন্য কিন্তু এনাফ।
হ্যাঁ, অনেক মোটা হবে। জি জি, এটা ঢাকা শহর বা যে কোনো জেলায় আর কি, যেটা হালকা শীত পড়ে এগুলোর জন্য এনাফ আর কি।
ওকে ওকে, হ্যাঁ আচ্ছা, এগুলার প্রাইস দিবেন কত?
এগুলো দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা পাবে আজকে, অর্ধেক দামে কম্বল থাকবে, ঠিক আছে?
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা, রাইট রাইট, খুবই সুন্দর এটা, কালারটা কালারটা খুবই সুন্দর, এটার সাথে অনেকগুলো কালার।
হ্যাঁ, এটা এটার মধ্যে এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে, জাস্ট আমরা কিন্তু কালার একটা করে দেখাচ্ছি।
রাইট, দেখেন এগুলো যে বক্সগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু এক একটা সিরিয়ালি হচ্ছে বক্স,
জি, এরপরে দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে কোরিয়ান, যেটা আপনার যে মোটার মধ্যে ভারীর মধ্যে, হ্যাঁ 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 ভারীর মধ্যে আছে।
ভারীর ভিতরে হচ্ছে। ভাই এরকম কি প্রত্যেকটা এরকম প্যাকেট থাকবে?
জি জি, এরকম প্যাকেট থাকবে, এরকম ক্যাটালগ থাকবে মাল। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার হবে।
ক্যাটালগ থাকবে। ওকে, ক্যাটালগ অনুযায়ী কিন্তু হচ্ছে এই যে দেখেন, আপনার যদি কোনোটা পছন্দ হয়, হ্যাঁ
অনেক ভাইরা হয়তো বুঝতে কষ্ট হয়, হ্যাঁ সেটা অনেকগুলো কালার হয় প্রত্যেকটা মালের মধ্যে আমাদের।
হুম হুম রাইট, ওকে
যারা যে কালার চাই ইনশাআল্লাহ সেই কালারই নিতে পারবে। এই একটা দেখেন কোরিয়ান কফি কালারের মাল, খুবই একটা মানে আপডেট কালার।
ঠিক আছে। এটা একটু ভারী তাই না?
এটি আস্তে আস্তে যত যাবেন দামের মধ্যে আস্তে আস্তে ভারীর মধ্যে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আমি পুরোটা একটু দেখাই আপনাদেরকে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, আর এগুলো যে কোনো জেলায় ইউজ করতে পারবে।
এটা প্রিমিয়াম কোয়ালিটি এবং দেখেন এটা কিন্তু ফ্লাওয়ারটা কত বড়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, পাশাপাশি এমবস করা।
সেটাই খুবই সফট, খুবই সফট এমবোস করা আছে।
রাইট, ওকে, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
জি জি জি, এগুলো প্রাইস দিচ্ছি আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, আর পঞ্চাশ টাকা অ্যাড করলে
যদি পঞ্চাশ টাকা কেউ অ্যাড করতে পারেন তাহলে আপনার এক পিস নেওয়ার সুযোগ আছে আজকের ভিডিওতে, ঠিক আছে?
মানে এক পিস দুই পিস সুযোগ আছে আর কি। ওকে আচ্ছা,
তো এখানে আমার কাছে কিন্তু এখানে আরো ভালো মানের কিছু কম্বল আছে, যেমন কোরিয়ানের মধ্যে ডাবল পাটের, জি ডলফিন ব্র্যান্ডের কোরিয়ান কম্বল, লাক্সারি, এগুলো তিন কিলো ওয়েটের কম্বল।
হুম আচ্ছা, এগুলো কি ডলফিন ব্র্যান্ডের না? আচ্ছা, লাক্সারি আছে একদম, তিন কিলো ওয়েটের। আচ্ছা
হ্যাঁ, তিন কিলো ওয়েট ডাবল পাট, অনেকে পাঁচ কিলো ছয় কিলো বলবেন না, আমরা পাইকারি দোকান আসেন একুরেট ওয়েট গুলো আমাদের লেখা থাকে, হ্যাঁ লেখা থাকবে।
হ্যাঁ, অ্যাকুরেট ওয়েট গুলো একদম লেখা থাকে।
আর আশা করি আপনারা মাইপা নিতে পারবেন, নেওয়ার সুযোগ আছে।
এ দেখেন এই কম্বলটা দেখেন কত সুন্দর ডিজাইন এবং পুরোটা এমবস করা, খুবই সুন্দর।
খুবই সফট আর খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম কালার,
দেখেন এই যে দেখেন, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন মাঝখানে ফ্লাওয়ারটা মেরুন কালারের, এটা হচ্ছে বোথ সাইড ব্যবহার করা যাবে।
খুবই সুন্দর। এটা কিন্তু দোনো সাইড ব্যবহার করতে পারবেন, দোনো সাইড আপনি ইউজ করতে পারবেন, একটা কম্বল দোনো সাইডে কাপড় দিবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এই পাশের ডিজাইনটাও কিন্তু সুন্দর দেখেন এই যে।
আর এরকম খোদাই করা লেখা থাকবে কোরিয়া প্রত্যেকটা মালের গায়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস দিচ্ছেন কত ভাই এটা?
এগুলো দিচ্ছি ভাই আমরা উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা।
এটা প্রাইস পড়তেছে উনত্রিশশো টাকা এবং দুই সাইডে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো সাইড ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার নয়শো টাকা পড়বে, দোনো সাইড ইউজ করতে পারবেন সুন্দরভাবে, যে কোনো সাইড।
ওকে আচ্ছা ঠিক আছে।
তো আমার কাছে বিশেষ করে আরো ভালো মানের কিছু কোয়ালিটির কম্বল আছে, যেমন এই একটা কম্বল আছে দেখেন, খুবই সুন্দর সোলারন ব্র্যান্ডের।
আচ্ছা, সোলারন ব্র্যান্ডের। ওকে
এই ব্র্যান্ডটা কিন্তু পৃথিবীর অনেক অনেকটা মানে আপনার দেশে পাইবেন এই ব্র্যান্ডের কম্বল।
পপুলার ব্র্যান্ড একদম।
হ্যাঁ, সোলারন গোল্ড
আচ্ছা আচ্ছা, এটা এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ভাইরাল কালার তো।
প্রিমিয়াম মানে একবার খুবই সুন্দর কোয়ালিটির কম্বল। জি জি, একবারে খুবই সুন্দর কালার।
আচ্ছা, দুই হাজার চব্বিশের কিন্তু ভাইরাল কালার এটা,
দুই হাজার চব্বিশের না, দুই হাজার ছাব্বিশের কালার, আমাদের কাছে দুই হাজার পঁচিশে হিসাব পড়ছে।
আর দুই হাজার ছাব্বিশে চলে আসছে, পঁচিশে চলে আসছে। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখেন আমি একদম টপ টু বটম একদম আপনাদেরকে দেখাই, সাইজটা কিন্তু খুবই বিশাল।
হ্যাঁ, পঁচিশে চলে আসছে দুই হাজার ছাব্বিশের মাল। আর সাইজটা কিন্তু বিশাল, একবারে বিশাল।
এই যে দেখেন,
আমার দোকানটা কিন্তু মোটামুটি অনেক বড়, তারপরে কিন্তু জায়গা নিচ্ছে না, অনেক বড়।
এটা কিন্তু একদম কিং সাইজ বলা যায়।
জি জি, কিং সাইজ।
আচ্ছা, এই যে দেখেন মাঝখানে একটা গোলাপ ফুলের ফ্লাওয়ার দেয় এবং চতুর্দিকে হচ্ছে এটা গোল্ড কালারের, রাইট?
জি জি জি, গোল্ড কালার। হ্যাঁ, এটা তিন হাজার একশো টাকা দিচ্ছি আমরা, তিন হাজার একশো টাকা থাকবে আজকে বড় সাইজের কম্বল।
ওকে, প্রাইস দিচ্ছেন কত ভাই এটা? তিন হাজার একশো টাকা। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে মোটা আছে এবং সেলাইগুলো দেখেন কত সুন্দর করে সেলাই করা আছে।
খুবই সফট, হ্যাঁ সুন্দর, একবারে মনে করেন অরিজিনাল আপনার সোলারন ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে আমার কাছে আরেকটা কম্বল আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটির কম্বল।
আচ্ছা, ও রিও, রিও, আচ্ছা,
যারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির কম্বল খোঁজেন, আশা করি কম্বলের দোকানে আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো কম্বলের কালেকশন।
মানে বাজেট নিয়ে আসবেন, ওই বাজেটের ভিতরে কম্বল আছে।
যার যে বাজেট আছে ইনশাল্লাহ এই বাজেটে কম্বল আপনারা ভালো মানের নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন একটা কালেকশন দেখেন, খুবই কোয়ালিটি ফুল, খুবই চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা থাকবে আজকে।
ও ভাই এটা তো সফট অনেক ভাই।
বিড়ালের পশম ভাই, আমি অনেক ভিডিওতে দিয়েছি এগুলো ছয় হাজার, পাঁচ হাজার ছয়শো, কেউ পাঁচ হাজার দুইশো টাকা দিচ্ছে।
হ্যাঁ,
আজকে কিন্তু কম্বলের গোমর আমি ফাঁস করে দেবো ভাই।
গোমর ফাঁস হয়ে যাবে আজকে ভাই।
হ্যাঁ, কম্বলের গোমর আজকে আমি পুরোটাই ফাঁস করে দেবো।
আচ্ছা আচ্ছা, কত দিবেন এটা ভাইয়া প্রাইস?
এটা ভাই যেন আমি দিতেছিল তিন হাজার আটশো টাকায়,
মানে এটার ভিতরে তো হচ্ছে মানে শুইলে মনে হবে না আর এই বিছানা থেকে উঠি, এত সফট, দুই পাশ ব্যবহার করা যাবে।
একবারে মনে করেন তিন হাজার আটশো টাকা থাকবে মনে করেন, সেটাই পাঁচ হাজার ছয়শো টাকার কম্বল ভিডিও চেক করে আমার থেকে কিনতে পারবেন আশা করি। এক কম্বলে দুই হাজার টাকা সেভ।
দুই হাজার টাকা সেভ।
আমি কিন্তু ভিডিওর ফার্স্টে বলছি আজকে অর্ধেক দামে কম্বল দেবো,
ভাই এইগুলো যদি বাইরের মার্কেটে বিক্রি হয় খুচরা কেমন দাম হইতে পারে?
ওই যে পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার দুইশো টাকা নিতে হবে। আমি অনেক ভিডিও দেখছি আমাদের থেকে নিয়ে কিন্তু ভিডিওটা বানায়, ওরা কিন্তু খুচরা বাজারে ভিডিও দেয় পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
আর সেখানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি দিচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকা।
আমি মাত্র তিন হাজার আটশো টাকা দিতেছি। হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে এরকম যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
রাইট রাইট, ওকে, আচ্ছা,
এক পিস নিলে এক পিসের নেওয়ার সুযোগ আছে, একশো টাকা যদি আপনারা যোগ করেন।
ওকে, অ্যাড করেন টাকার সাথে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা একটা একটা কালার দেখাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, আপনি ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে আপনি রাইট,
প্রত্যেকটার মধ্যে কালার হবে, আমাদের কাছে পুরোটাই কালার হবে।
ওকে। এরপরে আরেকটু মোটা দেখাবো আপনাদেরকে, সুপার কিং।
হ্যাঁ, আমি এখন যেতে যাবে কোয়ালিটি, হ্যাঁ সুপার কিং কোরিয়ান, এটাও কিন্তু খুব একটা ভালো ব্র্যান্ডের। ওটার ওয়েট হচ্ছে সাড়ে তিন কিলো আর এটার ওয়েট হচ্ছে চার কিলো।
আচ্ছা, এটা চার কিলো।
আমি কিন্তু ওয়েট গুলো বলি নাই, অনেক ভাইয়েরা আছে ওয়েটের কথা জিজ্ঞাসা করে, তো আমি প্রত্যেকটা মালের কিন্তু ওয়েট বলতেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে একটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কম্বল,
আচ্ছা, একদম ওপেন। ও ভাই, মানে এটা হচ্ছে মানে বাগানের ভিতরে শুয়ে থাকবে একদম, একদম তাজা গোলাপ কিন্তু, এবং এমবোস করা আছে দেখেন কতটা সুন্দর।
মনে হইতেছে একবার তাজা গোলাপটা, কিছুক্ষণ আগে এই কলিটা ফুটছে।
এটা হচ্ছে কিছুক্ষণ আগে ফুটছে, দেখেন কত সুন্দর, এবং এমবোস করা আছে পুরোটাই।
হ্যাঁ, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা এই সাইডে শুধু এমবস না, হ্যাঁ দোনো সাইডে এমবস করা আছে আজকে, দোনো সাইড।
হ্যাঁ, মানে দুইটা সাইডই আছে।
আজকে কম্বল থাকবে মনে করেন অর্ধেক দামে, চারশো পঞ্চাশ টাকার থেকে কালেকশন শুরু আজকে আমাদের।
আচ্ছা, অর্ধেক দামে আজকে এইটা আপনি কত টাকা দিবেন?
হ্যাঁ সেটাই, এটা হলো বিয়াল্লিশশো টাকা পড়তেছে, চার হাজার দুইশো টাকা, ছয় হাজার টাকার কম্বল মিনিমাম আপনার দুই হাজার টাকা ইনশাল্লাহ সেভ এক কম্বলে।
চার হাজার দুইশো টাকা, ছয় সেভ, চার হাজার দুইশো টাকা, ছয় হাজার টাকার কম্বল।
যারা পাঁচটা কম্বল নেবেন তারা দশ হাজার টাকা সেভ পাবেন কম্বল কিনা। জি, আরো দুইটা কিনতে পারবেন আপনি, ঠিক আছে?
রাইট, ওই দশ হাজার টাকা দিয়ে আপনি চাইলে হচ্ছে আরো দুইটা কম্বল। রাইট, ওকে।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা পড়তেছে।
হ্যাঁ, দুইশো টাকা। এটার মধ্যে আরো অনেক কালার হবে, জাস্ট আমরা একটা করে কালার দেখাচ্ছি।
ওকে ওকে, আপনার যদি পছন্দ হয় যে আমার এই মডেলটা পছন্দ হয়েছে, আপনি তখন ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, এরপরে হচ্ছে আপনার যে কটা কালার আছে ওখান থেকে পছন্দ করে যে কোনোটা নিতে পারবেন।
এটা বিয়াল্লিশশো টাকা পড়বে। জি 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 জি।
আচ্ছা,
আজকে এই একটা কম্বল থাকবে,
এটা আরো মোটা ভাইয়া।
দেখেন কম্বলের আজকে গোমর, আমি
আচ্ছা, আসলে গোডাউনে চলে আসছি আমরা বলতে গেলে। এই যে দেখেন রেড রোজ।
কম্বলের গোমর আজকে ফাঁস করে দেবো। দেখেন কম্বল, রেড রোজ কোম্পানির কম্বল খুবই সুন্দর, আর কোরিয়ান একবারে খোদাই করা লেখা থাকবে মালের গায়ে। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু এরকম লেখা থাকে।
আচ্ছা ওকে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু লেখা থাকে এবং দেখেন এটাও কিন্তু সুন্দর গোল্ড কালার, মাঝখানে হচ্ছে রেড কালার এবং হচ্ছে সাড়ে চার কিলো ওয়েট।
এই যে দেখেন সাড়ে চার কিলো ওয়েট এটার, এটা চার কিলো, হ্যাঁ সাড়ে চার কিলো এই যেরকম খোদাই করা লেখা থাকবে কোরিয়া, দেখছেন?
ওকে ওকে ওকে, সাড়ে চার কিলো ওয়েট একদম লেখা আছে,
এটাও দোনো পার্ট ইউজ করতে পারবেন, এই সেটও করতে পারবেন, এই সেটও করতে পারবেন। কিন্তু সাত হাজার টাকার কম্বল আজকে অর্ধেক দামে দেবো বলছি।
দুই সাইডই ব্যবহার করা যাবে। কত টাকা দিবেন ভাইয়া?
এটা বা মাত্র চৌচল্লিশশো টাকা পড়বে, চার হাজার চারশো টাকা পড়বে পাইকারি, ছয় হাজার পাঁচশো টাকায় নিয়ে লাগবে।
মাত্র চৌচল্লিশশো টাকা। মার্কেটে কিনতে গেলে ভাইয়া মানে আজকে ছয় হাজার পাঁচশো টাকার কম্বল পেয়ে যাচ্ছেন
প্রত্যেকটা মালে ইনশাল্লাহ দুই হাজার টাকা কমায় পাবেন আজকে। বলছি পাঁচ পিস কম্বল কিনলে দুই পিস কম্বল আপনি ফ্রি নিতে পারবেন, হিসাবে টাকা বাঁচায় দুই পিস কম্বল আপনি কিনতে পারবেন।
প্রত্যেকটা মালে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনুক না কেন। রাইট, ওকে। অনেকে আছে ফ্যামিলিতে গিফট করতে চান যে না আমি সেক্ষেত্রে হচ্ছে দেখা গেল পাঁচ দশ পিস কিনলেন, আপনি হচ্ছে ওই টাকা দিয়ে আরো দুই পিস বাড়ায় নিতে পারবেন।
জি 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 জি, আরো দুই পিস অন্যজনে দিতে পারবেন আপনি, ঠিক আছে, চৌচল্লিশশো টাকা।
রাইট, ওকে। আচ্ছা, চার হাজার চারশো টাকা। ওকে,
জি জি, এটা কিন্তু এরকম ক্যাটালগে কালার হবে অনেকগুলা করে, জাস্ট আমরা কিন্তু হয়তো কালার গুলো দেখাইতে পারি না সবগুলা, ঠিক আছে, যেরকম কালার গুলো দেখতে পারবেন, ছয়টা করে কালার হবে।
আচ্ছা, ক্যাটালগ কিন্তু দেওয়া আছে এবং ক্যাটালগ অনুযায়ী হচ্ছে আপনি, আচ্ছা এই যে রাইট, ওকে, এই যে দেখেন ছয়টা করে কালার হবে।
জি জি।
ওকে, আচ্ছা,
তারপরে এখানে আমার কাছে আরেকটা কোয়ালিটির কম্বল আছে, এটা হলো পাঁচ কিলো ভাই।
এটা কত কেজি ভাইয়া? পাঁচ কিলো। আচ্ছা, diamond king.
হ্যাঁ পাঁচ kilo, Diamond king, খুবই চমৎকার কম্বল। আর পশমগুলো হবে একবার খরগোশের,
আচ্ছা, সফট হবে অনেক একদম।
হ্যাঁ একবারে খরগোশের পশম দিয়ে এগুলো বানানো হয়েছে, খুবই সুন্দর, খুবই সফট।
আচ্ছা, এই কম্বলগুলা অনেকে হচ্ছে যারা উত্তরবঙ্গে আছে, যারা রাইট উত্তরবঙ্গে যারা আছে অনেক শীত পড়ে, তো সেই সব অঞ্চলে কিন্তু আপনি চাইলে এই ধরনের কম্বলগুলো ব্যবহার করতে পারবেন।
এটা উত্তরবঙ্গে ইউজ করতে পারে, হ্যাঁ উত্তরবঙ্গে ইউজ করতে পারবে। জি জি জি,
দেখেন সেলাইগুলো কত সুন্দর করে করা আছে এবং ডাবল পার্ট বা ওই সাইডেও তো মনে হয় ব্যবহার করা যাবে।
একবার নিখুঁত ফিনিশিং দেওয়া আছে। হ্যাঁ সেম সেম সেম, এই দেখেন দোনো পার্টি ইউজ করতে পারবে।
আচ্ছা, ও এই সাইডের ফ্লাওয়ারটা আরো জোস, খুবই সুন্দর।
খুবই সফট আর খুবই পশমগুলো খুবই প্রিমিয়াম পশম।
ওকে, এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
এটা দিচ্ছি ভাইজান চার হাজার আটশো টাকায়, আটশো টাকা, সাত হাজার টাকার কম্বল অর্ধেক দামে থাকবে।
চার হাজার আটশো টাকা। আচ্ছা, সাত হাজার টাকার কম্বল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা এবং এমবস করা আছে দেখেন চতুর্দিকে একদম এই সাইড।
জি জি, এমবস করা থাকবে, পুরোটা খোদাই করা থাকবে লেখা।
আপনারা এরকম এসে ধরে দেখে তারপরে নেবেন।
জি জি জি।
আচ্ছা, ওকে,
তো এখানে গেল, এটার মধ্যে কিন্তু আরো ভালো মানের কিছু কম্বল আমাদের কাছে আছে, যেমন এটা হলো velvet touch,
আচ্ছা আচ্ছা, velvet touch. Okay, Velvet টাচের ভিতরে দেখতেছি আমরা, এটার ভিতরে এটার ভিতরে কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন আপনি, রেড, গ্রিন, তারপরে হচ্ছে ব্লু, দেখতেই সুন্দর লাগতেছে একদম।
velvet touch. আজকে কম্বলের কম খুবই সুন্দর, বাকি যে পাঁচটা কালার আছে ওই কালার গুলো কিন্তু আরো সুন্দর। দেখেন কালার দেখেন আর সাইজটা গুলো দেখেন, খুবই সফট।
আজকে কালার কিন্তু খাবে মানুষ, এই যে দেখেন এত সুন্দর কালার, এই যে আচ্ছা, এবং হচ্ছে মাঝখানে হচ্ছে গোলাপ ফুল দেওয়া আছে এবং চতুর্দিকে হচ্ছে ব্লু কালার, একদম ডিপ ব্লু যেটাকে বলা হয়।
দেখেন খুবই সুন্দর কম্বল। জি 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 জি
এবং এটা কিন্তু খুবই সুন্দর, একদম কিং সাইজ আর কি, এবং খুবই সফট।
একবারে সফট, মানে কম্বলের জগতে বেটার কম্বল এগুলা।
আচ্ছা,
মানে যারা ভালো মানের কম্বল খোঁজেন, সঠিক সিদ্ধান্ত সঠিক জায়গাটা খুঁজতেছেন পাইতেছেন না, শ্যামল কম্বলে চলে আসেন, ইনশাল্লাহ ভালো জিনিস নিতে পারবেন।
তাদের জন্য আর কি। আর কোনো কিছু যদি জানা দরকার পড়ে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কোনোটা পছন্দ হয়ে যায় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার এই নাম্বারে হচ্ছে ছবি পাঠিয়ে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, এটা প্রাইস দিবেন কত?
জি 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 এটা প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকা ভেলভেট টাচ।
পাঁচ হাজার ছয়শো টাকা। ওকে, ভেলভেট টাচ। ওকে, আচ্ছা আচ্ছা, নামও কিন্তু বললে হবে যে ভেলভেট টাচের আমরা এরকম দেখছি, এই ছবিগুলো পাঠালেই বুঝতে পারবে তারা।
জি জি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কম্বল। হ্যাঁ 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 নামগুলা বা স্ক্রিনে এটা শর্তে রাখবেন, বুঝতে পারবো আমরা কালারগুলো আপনাকে দিতে পারবো।
কারণ অনেক সময় আপনারা কিন্তু ছবি দেখে বুঝতে পারতেছেন না যে এটা ওয়েট কত বা কি।
না না এটার ওইটা
আপনারা জাস্ট এই ছবিটা পাঠাবেন আর নামটা বলবেন, তাহলেই হবে।
জি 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 পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে ভাই, পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ জি জি পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে,
তো আমার কাছে বিশেষ করে কিন্তু অনেক ভাইয়ের আছে, প্রবাসী ভাইয়ের আছে, ভারী কম্বল চায়, ছয় কিলো সাত কিলো আট কিলোর কম্বল চায়, আমাদের কাছে কিন্তু সব আছে, সব আছে ভাই।
ভারী কম্বল চাই। আচ্ছা, সেগুলোও আছে। ওকে,
তো আমাদের কাছে কিছু কালেকশন আছে, যারা ওই প্রবাসী ভাইরা নিতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটা সেটাই।
আচ্ছা, সেরকম কিন্তু একটা দেখাবেন।
আমি আজকে কিছু মাল আপনাকে দেখাতে চাই।
আচ্ছা
একটা সোলারন ব্র্যান্ডের, অনেকে বলে ছয় কিলো সাত কিলো, মিথ্যা কথা, এটা সাড়ে পাঁচ কিলো একেরোড ওয়েট আছে সোলারন ব্র্যান্ডের।
আচ্ছা, সাড়ে পাঁচ কিলো অ্যাকুরেট ওয়েট আছে।
জি একেরোড ওয়েট আছে।
আচ্ছা
এটা অনেকে বলে আট কিলো, অনেকে বলে সাত কিলো, মিথ্যা কথা, এটা অরিজিনাল ওয়েট হলো সাড়ে পাঁচ কিলো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আজকে খুবই চমৎকার একটা কালেকশন, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন।
টু প্লাই না ভাইয়া? আচ্ছা, এবং
একবারে দোনো সাইড ব্যবহার করা যাবে, আর একবার প্লাজা টাইনা পশম উড়াতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম একশো বছরের।
আচ্ছা, কি বলেন ভাই, এত সুন্দর।
জি একবার প্রিমিয়াম পশম, খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
আচ্ছা, সফট আছে কিন্তু ভাইয়া। আচ্ছা, হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে, গোল্ডেন, তারপর হচ্ছে গ্রিন এবং হচ্ছে রেড কালার, খুবই সুন্দর দেখতে।
এটা কিন্তু দোনো সাইড ইউজ করা যাবে, খুবই সুন্দর, দোনো পাশ সেম সেম।
আসলে অনেক প্রবাসী ভাই আছে এই টাইপের কম্বলগুলো খুঁজেন, তাদের জন্য কিন্তু দেখেন এটা কত সুন্দর।
জি জি জি
এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা দিচ্ছি আমরা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি বলে, ছয় কেজি হয় না, কিছুটা কম হবে, যেটা আমি বললাম ওটা একুরেট হবে সাড়ে পাঁচ কেজি।
ওয়েট হচ্ছে সাড়ে পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ এটার মধ্যে কালার আছে পাঁচটা।
ওকে ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা, কালার হবে পাঁচটা।
হ্যাঁ পাঁচ হাজার ছয়শো টাকা কালার আছে।
আচ্ছা ওকে,
তো আমার কাছে এখানে কিছু বাইশ ক্যারেটের স্বর্ণ আছে।
বাইশ ক্যারেটের স্বর্ণ, বলেন কি ভাই?
জি জি বাইশ ক্যারেটের স্বর্ণ আছে। আজকে স্বর্ণগুলো আমি আপনাকে দেখাবো ভিডিওতে।
ভাই প্রাইস তো বাইশ ক্যারেটের স্বর্ণের দাম বেড়ে গেছে গা ভাইয়া,
বাড়ছে ভাই, আমি দাম কমাই দেবো ইনশাল্লাহ আজকে, আজকে ইনশাল্লাহ দাম কম থাকবে।
আজকে আপনার দাম কমাই দিবেন? আচ্ছা আচ্ছা ওকে, বাইশ ক্যারেটের স্বর্ণ আমরা একটু দেখি, মানে অনেক কম্বল তো, আসলে কোনটা থেকে কোনটা নামায় দেখাবে। এই যে এটা নাকি ভাইয়া কিং সফটের?
জি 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 এই বাইশ কিং সফট, খুবই চমৎকার কালেকশন আজকে ভিডিওতে থাকবে।
আচ্ছা, এই যে এই যে এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ আছে।
যারা নিতে চান এরকম কম্বল আপনারা দেখে নেবেন।
হ্যাঁ,
এগুলো ছয় কিলো প্লাস এটার ওয়েট আছে প্লাস।
ছয় কিলো প্লাস।
হ্যাঁ এটা খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা
যারা উত্তরবঙ্গে ভারী কম্বল খোঁজেন, ভালো মানের কম্বল খোঁজেন, তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরকম কার্টনে কার্টনে মাল তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বড় বড় কম্বল, এই যে দেখেন, এই যে দেখেন এইগুলো পশমগুলো দেখেন খুবই সফট, খুবই আরামদায়ক হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ এরকম কার্টন কার্টনে মাল চলে যাবে আপনার বাড়িতে। একশো বছরের গ্যারান্টি আছে পশমের জন্য। হ্যাঁ জি জি মানুষ বাঁচেন একশো বছর, কিন্তু আমি কম্বলের গ্যারান্টি দিলাম একশো বছর।
একশো বছরের গ্যারান্টি থাকবে আজকে। আচ্ছা, তাহলে হচ্ছে আপনি আপনার জেনারেশন এবং নেক্সট জেনারেশন সবাই ব্যবহার করতে পারবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ কম্বলটা যত্ন সহিত ব্যবহার করলে একশো বছরে কিছু করতে পারবেন না, দোনো সাইড ব্যবহার করতে পারবেন।
দুই সাইডই ব্যবহার করা যাবে এবং এমবস করা আছে। এবং আচ্ছা, প্রাইস দিচ্ছেন হচ্ছে এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি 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 এটা ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে আজকে, অর্ধেক দামে কম্বল থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রোডাক্ট কি আরো আছে না ভিডিও শেষ করে দিব?
ভাই আমার কাছে ভাই অনেক আছে ভাই, আরো দেড়শোর উপরে কোয়ালিটি আছে। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা কিন্তু অনেকে এতটুকুই দেখে না।
আচ্ছা আচ্ছা
আর যদি আমি দেড় দুই ঘন্টা একটা ভিডিও বানাই কেউ দেখবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এতটুকু দেখে না, দেখবে না, তাহলে ভাই ভিডিওটা শেষ করে দেন একটু।
আর যারা দেখতে চান আমার ভিডিওর শেষ কপি আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। যারা ভালো মানের কম্বল খুঁজেন, যারা প্রিমিয়াম কম্বল খুঁজেন, আশা করি এই ধরনের কম্বল নিতে পারবেন।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, মোরা স্পেন যেটা।
মোরা স্প্যান খুবই কোয়ালিটিফুল একটা কম্বল।
আচ্ছা
আর আশা করি এই কম্বলগুলো যে কোনো জেলায় যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর যে চাবে তাকে তো হচ্ছে এইভাবে কুরিয়ার করে দিতে হবে।
খুবই সফট, খুবই কোয়ালিটিফুল কম্বল থাকবে। জি জি জি, এরকমই একবার ইনটে কার্টুন করে কুরিয়ার করে দেওয়া হবে যে কোনো জেলায় নিতে চান।
ওকে, চৌষট্টিটা জেলা একদম।
এই যে একটা কম্বল, জি একটা কম্বল দেখাই আমি, জাস্ট চারটা কালার একটা করে আমি দেখাচ্ছি।
ও
খুবই উন্নত মানের কম্বল আর খুবই প্রিমিয়াম পশম। যারা স্পেনের কম্বল ভালো মানের কম্বল খোঁজেন তারা এগুলো, হ্যাঁ খুবই সফট।
আ সফট হয়ে থাকে অনেক এগুলা। আ এই যে দেখছেন,
দেখেন মাথা নষ্ট করা দাম থাকবে আজকে, অর্ধেক দামে কম্বল থাকবে।
এই যে দেখেন আজকে অর্ধেক দামে কম্বল, এবং দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি এবং ফ্লাওয়ার গুলো কত সুন্দর, একদম ফুটন্ত গোলাপ বাগানে আপনি চলে আসছেন এই যে এই কম্বলটা গায়ে দিলে ভাই এটা, এবং ওয়েটটা ওয়েটও অনেক, এটা সাত কিলো ওয়েট।
জি জি স্পেনের, জি জি খুবই ভারী কম্বল ভাই, ও খুবই ওয়েটফুল কম্বল। এটা ভাই সাত কিলো ওয়েট আছে, এটার ওয়েট সাত কিলো, অনেকে দশ কিলো বলে, অনেকে নয় কিলো বলে।
আচ্ছা
যেহেতু হোলসেল দোকানে চলে এসেছেন, আমরা কিন্তু একুরেট ওয়েটটাই বলতেছি আপনাকে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা সাত হাজার পাঁচশো দিচ্ছি আমরা, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো কম্বল দেখালাম, যার যেটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আর এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে।
জি
আর যারা চলে আসতে চান তাদের জন্য ভাইয়া লাস্ট একটু অ্যাড্রেসটা বলে দেন,
হ্যাঁ, আমাদের Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন। এই স্ক্রিনশটটা রাখবেন ইনশাল্লাহ, দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা চলে আসতে পারবেন সদরঘাটে।
এবং মার্কেটের নিচে এসে যে কাউকে জিজ্ঞাসা করেন না কেন সবাই কিন্তু আপনাকে দেখাই দিবে যে শ্যামল কম্বল কালেকশন।
অবশ্যই অবশ্যই, জি জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন শ্যামল কম্বল কালেকশন। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যামল কম্বল কালেকশনের সাথে থাকবেন এবং শ্যামল কম্বল কালেকশন নামে পেজটা আছে ওইটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।